অনেক দিন ধরেই ভাবছিলাম দাদা বৌদির বিরিয়ানিতে বিরিয়ানি খেতে যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। তারপর ঠিক করলাম বন্ধুরা মিলে যে আজকে কিন্তু যাব দাদা বৌদির বিরিয়ানিতে। আর দেখো লাকি এখানে দাঁড়িয়ে আছে, তোমাদের নিয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকবারই গেছি, এর আগে খেয়েছি। আর এইটা কিন্তু পুরনো দোকানটাই, এটা কিন্তু দোতলা আছে। আর দোতলাতে আমি কোনোদিনও যাইনি, আমি নিচতলা থেকেই খেয়ে এসেছিলাম। আর ওখানেও কিন্তু ডেকোরেশনটা দারুণ। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর আমরা তো অনেকজন মিলে গেছিলাম, তাই আমরা একটু কেবিন টাইপের জায়গাটা নিয়েছিলাম, কারণ আমাদের সাথে বাচ্চাও ছিল। তোমরাও চাইলে কিন্তু এরকম কেবিন টাইপের নিতে পারো। এখানে কিন্তু বেশ আরামসে বসে খেতে পারবে। তো আমরা দেখো এখানটাই নিয়েছিলাম। এখানে এরকম দুটো টেবিল পাতা আর বড় বড় সোফাও আছে। তারপরে গিয়েই অর্ডার দিয়ে দিয়েছিলাম স্টার্টারের ক্রিসপি চিকেন আর গরম গরম বিরিয়ানি। আর তাড়াতাড়ি খেয়ে ওখান থেকে একটু সবাই মিলে আনন্দ করে। আর বিরিয়ানিটা তো জানোই তোমরা কেমন হয়, যারা খেয়েছো তো তারা তো অবশ্যই জানবে দাদা বৌদির বিরিয়ানি যেমন নাম করা তেমনি টেস্টি হয়। আর উপর থেকে দেখো ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম রাস্তার পাশে। যারা ব্যারাকপুর হয়ে আসবে, ব্যারাকপুর স্টেশন থেকে একদম দু মিনিট হাঁটা পথ। আর যারা আমাদের মতন চুচড়ো বা ব্যান্ডেলের থেকে আসছো, তারা কিন্তু শেওড়াফুলি ঘাট পার হয়ে যেতে পারো। আর দেখো একদম রাস্তার উপরে এখানে অটো টোটো সব অ্যাভেলেবেল, তোমরা এখান থেকে কিন্তু যেতে পারো। আমাদের তো দাদা বৌদির বিরিয়ানি দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানিও।